স্বামীর কিডনি বিক্রির টাকা গয়না নিয়ে চম্পট স্ত্রী, প্রেমিকের সঙ্গে পালালো স্ত্রী। সংসারের চরম অনটন, বাধ্য হয়ে নিজের কিডনি বিক্রি করেন হাওড়ার সাকরাইলের এক যুবক। কিন্তু সেই টাকা হাতিয়ে নিয়ে নিজের প্রেমিকের সঙ্গে পালালো ওই যুবকের স্ত্রী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার সাকরাইল ব্লকের ধুলাগড়ি হাটতলা এলাকায়। বছর উনচল্লিশের পিন্টু বেজ নামের ওই ব্যক্তি স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে মামলা দায়ের করেছেন কলকাতা হাইকোর্টে। সূত্রের খবর, ভবিষ্যতে নিজেদের নাবালিকা কন্যার বিয়ের জন্য এখন থেকেই সোনার গয়না বানিয়ে রাখা প্রয়োজন, এমনটাই বারবার স্বামীকে বলে তার একটি কিডনি বিক্রি করতে বাধ্য করেন স্ত্রী সুপর্ণা বেজ। এরপর সেই নগদ মোট দশ লাখ টাকা ও সোনার গয়না নিয়ে সুপর্ণা বেপাত্তা হয়ে যান তার প্রেমিকের সঙ্গে। হাওড়ার সাকরাইলের যুবক পিন্টুর এমনই অভিযোগ, মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সূত্রের খবর, পিন্টু বেজ প্রথমে তার স্ত্রীর নিখোঁজ হওয়ার ডায়েরি করেন এবং তারপর স্ত্রীকে খুঁজে পেতে হাইকোর্টে হেবিয়াস কর্পাস মামলা করেন। এক্ষেত্রে মামলাকারী স্ত্রীকে খুঁজে এনে আদালতে হাজির করানোর দায়িত্ব পুলিশ। যদিও হেবিয়াস কর্পাস মামলায় পুলিশের দেওয়া রিপোর্ট অনুযায়ী তদন্তকারীদের কাছে আগেই ওই মহিলা অর্থাৎ পিন্টু স্ত্রী লিখিতভাবে জানিয়েছিলেন যে তিনি স্বেচ্ছায় ঘর ছেড়েছেন, তার প্রেমিক এবং তিনি এখন স্বামী স্ত্রীর মতোই থাকছেন, কেউ তাকে জোর করে কিছু করায়নি। পুলিশের দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ সোমবার সাতাশ জানুয়ারি হেবিয়াস কর্পাস মামলাটি খারিজ করে দেয়। আদালতের বক্তব্য, যেহেতু মহিলার হদিশ পাওয়া গিয়েছে এবং তিনি স্বেচ্ছায় স্বামীকে ছেড়ে চলে যাওয়ার কথা মুচলেখা দিয়ে যায়।
তো বাড়িতে ছিলাম না তো, আমি বাড়িতে ছিলাম না, ডাক্তারখানায় গেছিলাম ওষুধ কিনতে।
আচ্ছা।
আর ওই মুহূর্তে আমার ঘরেরও এসছে, তারপর ফের আমার ব্যাংকেও যেতে হয়।
আচ্ছা।
তখন ছেলে ফোন করে, মেয়ে নাতনি ফোন করে বলছে, ঠাকুমা এরকম মা মাছ আনতে গিয়ে আর বাড়ি ফেরেনি।
আচ্ছা।
হ্যাঁ, সেই দুপুরবেলা, ভর দুপুরবেলা। তখন আমার, আমি মানে নিরামিষ বুঝি, আমার আলাদা রান্না বান্না। এবার ছেলেকে কি করে কি করব, আমি বলি কি করবো, এই একটা দেড়টা দুটো বাজে, কি রান্না করবো, তোকে কি করে দেবো? আমি ডালে চালে করে দিই, তুই খেয়ে থাক।
আচ্ছা, যখন শুনলেন যখন শুনলেন যে ছেলে এইভাবে কিড- ছেলের কিডনি একটা বিক্রি করেছে, তখন কবে শুনলেন?
হ্যাঁ, আপত্তি করেছিলাম, পেলাপ থেকেও আপত্তি করেছিলাম, শোনেনি। আমার ছেলেরাও আপত্তি করেছে, আর দুটো ছেলেও আপত্তি করেছে, কারোর কথা শোনেনি। বৌমা কারোর কথা শোনেনি। বৌমা বলছে আমার দেনা আছে, দেনার জন্য দেখেছে, আমার এই হয়েছে সেই হয়েছে, কেউ দেখেছে? কেউ কারোর কে দেখবে, কে কাকে কে দেখবে? এখনকার যা যুগ পড়েছে, হ্যাঁ, কেউ কাউ কাউকে দেখবার সিন আছে?
এটা কি ছোট ছেলে আপনার?
এটা ছোট ছেলে। আমরা যখন আপত্তি, খুব আপত্তি করেছি, শোনেনি ছেলের কথা,
হুম।
যা শুনতে পাবে না তুমি তো।
কথা শোনেনি, জোর জবরদস্তি করে করিয়েছে।
বৌমাকে আনতে গেছিলেন কি?
হ্যাঁ, আনতে গেছিলাম তো,
কবে গেছিলেন?
শুক্রবার দিন গেছিলাম।
আচ্ছা, আহ, বৌমা কি বলছে?
বৌমা তো কোনো কথাই বলে না। মেয়েকে নিয়ে গেছিলাম, মেয়েকে মেয়ের দিকে দেখেই নি। ঘরে যখন ঢুকলো তখন মেয়েকে নিয়ে জড়িয়ে ধরে কাঁদতে চাইছে, তখন আমরা ছুঁতে দিইনি মেয়েকে, আমি একদম ছোবে না।
দু তিন ঘন্টা তিন চার ঘন্টা বসেছিলাম, সে বাচ্চাটা খায় কি খেলো না খেলো খোঁজ নেয় উনি।
তাহলে কি অন্যজনের
তোমার বাড়ি গিয়েছি, তোমার নাড়ি ছেঁড়া জিনিস, আমাদের তো এই ছেলের ওপর টান, আমি কাঁদছি, সব ছেলেদের ওপরই টান আমার। আমার কিছু হলে পরে আমি কেঁদে ফেলি, আমি আমার বুক ফেটে যায়। অনেক কষ্ট করে মানুষ করেছি ছেলেদের ঘরে।
আহ, এই যে উম, সে কি কোনো সংসার পেতেছে?
সংসার পাতা কাকে বলে? তার তো তিন চারটে বিয়ে, নায়ক মেয়ে আছে তার, তাকে সংসার পাতা বলে? ও তো ছাড়ে আর ধরে। ছেলেও ভালো নয়, দেখলাম তো ছেলেও ভালো নয়, ছেলেটাও ভালো নয়, রোগা।
পরবর্তীকালে
আমার ছেলে তো বরং বরঞ্চ আছে ভালো।
তাহলে পরবর্তীকালে কি বলতেন কি
হ্যাঁ, ঠকবে কি করবে সেই জানে, আমি কি জানবো।
এখন
ভাবনা চিন্তা করছি সে টাকা ফেরত দেয় দিক, না দেয় জেলে বাস করুক, আর কি বলবো তার, আর কি বলবো, আর কি বলার আছে। টাকা ফেরত দেয় দিক, নাহলে জেলে বাস করুক, সে তার সংসার করুক, ভালো করে সংসার করুক, আর কি বলার আছে আমার। আমার বুক ফেটে যাচ্ছে, একটা কিডনি যাওয়া মানে আমার বুকটা ফেটে যাওয়া। যখন দিচ্ছে ঠাকুর ছাড়া কিছু জানিনি আমি, খালি ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার ছেলেটাকে দেখো, রক্ষা করো। আমার তো কথা শুনলো না তো। আমার নার্ভের প্রবলেম, আমি মাঝে মাঝে কিরম হয়েও যাই আমি এইসব শুনে।
আপনার নাম?
আমার নাম কল্পনা বেজ।
হ্যাঁ, আমার তো ধুলোগড় অঞ্চলের মধ্যেই পড়ে, যেটা ব্যানার্জি পোল আছে, পাশেই বাড়ি। যেটা আমি শুনলাম পি- পিন্টু বেজ, ওনার স্ত্রী সুপর্ণা বেজ, দীর্ঘদিন ওনারা ঘর সংসার করেছেন বা ভালোভাবেই ওনারা থাকেন, ওনাদের কোনো কমপ্লেনও নেই, কোনোদিন শুনিও। ইদানিং করে শুনলাম আজকে যেটা হচ্ছে যে পিন্টু বেজের একটা কিডনি অপারেশন করা হয়েছে, একটা কিডনি বিক্রি করা হয়েছে। যা কিডনি বহুত লোক বিক্রি করে অভাবের তাড়নায়, সংসারে তাড়নায় এগুলো করতেই পারে, সেটা সে ভালো বুঝেছে তাই নিজে থেকে করেছে। হ্যাঁ, স্ত্রী তো দেখুন স্বামী স্ত্রীর ব্যাপার, স্বামী স্ত্রী যদি না বোঝাপড়া থাকে তাহলে তো এত বড় একটা সিদ্ধান্ত কেউ নিতে পারে না। নিশ্চয়ই স্ত্রী বুঝিয়েছে সংসারের অভাব অনটন আছে, দেনাপাতি থাকতে পারে, তার তার পার্সোনাল ম্যাটার ওটা, সেটা তো আমরা জানি না। সেই জায়গা স্ত্রীর সঙ্গে পরামর্শ করে নিশ্চয়ই এই কাজটা করেছে, কিডনিটা সে বিক্রি করেছে দশ লক্ষ টাকায়। তো দ- সেটা নিয়ে তো শুনছি সে পালিয়ে গেছে অন্য পরপুরুষের সঙ্গে। এটা তো তার সমাজের পক্ষে তো ক্ষতিকারক, এটা অবশ্যই ক্ষতিকারক।
সমাজের পক্ষে কতটা কি
আগামী জেনারেশন যারা আছে, যদি এই ধরনের একটা স্বামী স্ত্রীর যে মধুর সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে যদি এই ধরনের স্বামীর সঙ্গে একটা ডুপ্লিসিটি করে, সেটা তো বিশ্বাসঘাতকের মতো কাজ হলো।
বিশ্বাস
তাহলে তো এটা সমাজের কাছে খুব খারাপ ব্যাপার। তো সমাজে আগামী দিনে প্রজন্মের যারা আছে তারা তো মানুষ একে অপরের উপরে তো বিশ্বাস উঠে যাবে না।
বাড়তি
স্বামী স্ত্রীর যে বন্ধন, একটা অটুট বন্ধন থাকে, সেই বন্ধন তো আগামী দিনে খুব চিন্তার ব্যাপার হয়ে যাবে না।
সংসার করতে ভয় পাবে না।
সংসার করতে অবশ্যই ভয় পাবে যে আগামী দিনে স্বামী স্ত্রীর মধ্যে যে ডিসিশন, এইগুলো চারিদিকে লোক শুনছে, চারিদিকে যদি কেউ একটা স্বামী স্ত্রীর মধ্যে যদি একটা এই ধরনের সত্যিকারে তার প্রয়োজন আছে, একটা কিডনি বা কোনো কিছুর প্রয়োজন করে তার সংসার চালাবে বা দেনাপাতি করে যে মানুষের ধরুন সারা পৃথিবীতে।
সেই টাকাটাও আত্মসাৎ করে নিল।
হ্যাঁ, টাকাটা তো সে তো নিয়ে চলে গেছে। তো সে
এখন এ এ তো আহ, খুব ছাপোষা ঘরের তো এখন।
একদম একদম খুব গরিব মানুষ, একটা মানে ফ্যাক্টরিতে কাজ করে। তো সেই জায়গায় ওটা বিক্রি করে টাকাটা দশ লক্ষ টাকা, সে যেটা আমরা শুনছি দশ লক্ষ টাকা নিয়ে সে চলে গেছে একটা পরপুরুষের সঙ্গে।
এখন এই
অবশ্যই সে তার বা, স্বামীর সঙ্গে হয়তো সংসার হচ্ছে না, বনিবনা হচ্ছে না, সে চলে যেতে পারে, যে কোনোভাবে সে নাও সংসার করতে পারে, তার স্বাধীনতার উপরে। তার জায়গায় সে যার কিডনি বিক্রি করে একটা স্বামী সে টাকা নিয়ে চলে যাবে, এটা তো মানে খুব খারাপ ব্যাপার না, সমাজের মধ্যে একটা খারাপ বার্তা ছড়াচ্ছে। আর সমাজে আজকে স্বামী স্ত্রীর যে বন্ধন, সেই বন্ধনের মধ্যে একটা খারাপ বার্তা ছড়িয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম আক্তার লস্কর।
আপনি পরিচয়?
আমার পরিচয়, আমি দুর্লভপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।